দার্জিলিং গিয়েছিলাম, এই জন্য এক্সাইটেড চরম ছিল, ঠিক আছে। আমি প্রথমবার গেছিলাম সাইকেল দিয়ে, রাস্তা খুব চড়াই ছিল, কিন্তু কি করবো ইয়ার, প্রথমবার গিয়েছি, আমাকে যেতেই হবে। কোনো রকম করে গেলাম, ওখানে লোকের সাথে কথা বললাম। তো প্রথমবার গিয়েছিলাম তো ওই জন্য আকর্ষণটা বেশি ছিল। আমি ওই যেতে যেতে একটা লোকের সাথে কথা বললাম, ইয়ার কাকু যাওয়া যাবে কি সাইকেল নিয়ে? বলছে কোথায় যাবে তুমি? দার্জিলিং। না না সম্ভব নয়, তোমার সাইকেল নিয়ে যাওয়া দার্জিলিং সম্ভব নয়, কারণ প্রচন্ড খাড়া রাস্তা, তুমি সারাদিনও ট্রাভেল করলেও cycling করলে তুমি পৌঁছতে পারবে না। তো চিন্তার মধ্যে বললাম আর ইয়ার তাহলে যাবো কেমন করে? ওর কথায় কান না দিয়ে আমি সামনের দিয়ে এগিয়ে গেলাম। যেতে যেতে একটা বড় ধরনের গেট দেখতে পেলাম, welcome to Darjeeling. তো সেখানে তার পাশে একজন লোক বসেছিল, গোর্খা, দেখে বুঝতে পারলাম টুপি পড়েছিল। তো তার কাছে জিজ্ঞেস করলাম যে কাকু উপরে যাওয়া যাবে? তো কোথায় যাবে? তো দার্জিলিং। হ্যাঁ কেন যাওয়া যাবে না, অবশ্যই যাওয়া যাবে, কত লোক এটি দিয়ে গেছে, cycling করেছে। তো তার কথা শুনে আমি একটু মোটিভেশন পেলাম, একটু জোশ পেলাম, তো অবশ্যই সেখানে যাওয়া যাবে। তো সেখানে গাড়ির ট্যাক্স কাটছিল, সেখানে তিনি লোকটা বসেছিলেন, ওকে। তো তার কথা শুনে আমি একটু জোশ পেলাম, তো অবশ্যই সেটা আমি করতে পারবো, যদিও হেঁটে হেঁটে যাওয়া যায় তাহলে করা সম্ভব। তো প্রথমবার গিয়েছিল তো সেই জন্য জোশ হাইফাই ছিল। তো আমি সামনে দিয়ে এগিয়ে চললাম, আরো কাহিনী রয়েছে, শুনতে থাকো। দার্জিলিং যাওয়ার দুটো শর্টকাট রাস্তা রয়েছে, আপনি মেন রাস্তা হয়ে যেতে পারবেন 110 নং জাতীয় সড়ক, আর একটা হচ্ছে মাটিগাড়া দিয়ে, যেটা কার্শিয়াং পর্যন্ত যাওয়া যায়, একদম শর্টকাট রাস্তা। কার্শিয়াং পর্যন্ত যেটা শর্টকাট রাস্তা, খুব মানে খাড়া রাস্তা, চড়াই রাস্তা, সেটা আপনি cycling করতে পারবেন না, আপনাকে হেঁটে হেঁটে যেতে হবে। আপনি যদি মেন রাস্তা হয়ে যান তাহলে আপনি একটু সাইকেল চালাতে পারবেন আস্তে আস্তে, কিন্তু টাইমটা বেশি লাগবে, ওকে। তো আমি শর্টকাট রাস্তা প্রথমবার গিয়েছিলাম, তো রাস্তা আমার চেনা ছিল না, জানা ছিল না, অনেক লোকের কাছে পরামর্শ নিলাম কিভাবে যেতে হবে। তারা আমাকে বললো যে তুমি মেন রাস্তা হয়ে যাও, টাইমটা বেশি লাগবে কিন্তু একটু cycling করতে পারবে। তো আমি ভাবলাম তো এত দূর চলে এসেছি শর্টকাট রাস্তা দিয়ে, কারণ গুগল ম্যাপ দেখে চলছিলাম, সেই জন্য আমি শর্টকাট রাস্তা পেয়ে গেছিলাম। তো সেই রাস্তা দিয়ে আমার খুব কষ্ট হচ্ছিল। তো যারা টুরিস্ট ছিল তারা আমাকে রিকমেন্ড করেছিল যে তুমি মেন রাস্তা হয়ে যাও, সেটা দিয়ে তোমার কষ্টটা কম হবে। কিন্তু তাদের কথায় কর্ণপাত করলাম না, কারণ আমি অনেকটাই কাছাকাছি চলে এসেছিলাম। তার সত্ত্বে আমি পায়ে হেঁটে যাচ্ছিলাম বলে আমার কষ্টকর হচ্ছিল। তাদের কথায় কান্না দিয়ে আমি কয়েক ঘন্টা যাবত ট্রাভেল করি পায়ে হেঁটে, আমি পৌঁছে যাই কার্শিয়াংয়ে। দার্জিলিং যেতে আমার 4 দিন সময় লেগেছিল। 4 দিন সময় লাগতো না, 3 দিন আমি কমপ্লিট করতে পারতাম, কিন্তু রাস্তা এতটা খারাপ হবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। ওকে, আমি নিজের চোখে দেখলাম বলে বুঝতে পারলাম জিনিসটা কতটা কষ্টকর, তাই না? দার্জিলিংয়ের দৃশ্যটা অনেকটাই ভালো, কিন্তু সাইকেল দিয়ে ট্রাভেল করলে আর কষ্টকর হবেই। আপনি যদি গাড়িতে যান, কিন্তু আপনি যদি গাড়ি দিয়ে যান সেটাও করতে পারবেন, কিন্তু সাইকেল দিয়ে যাওয়ার একটা মজাটাই আলাদা, ওকে। ভালোভাবে প্রকৃতিকে আপনি লক্ষ্য করতে পারবেন। তো সেই জন্যেই আমি হয়তো সেই কষ্টটা বুঝতে পারিনি, খুব সহজে পৌঁছে গেছিলাম আমি দার্জিলিংয়ে, ওকে। 4 দিনের মাথায় আমি দার্জিলিংয়ে পৌঁছাই। তারপরে তো সেখানে অনেক কিছুই দেখি, দেখার পরে আবার রিটার্ন করি শিলিগুড়ি হয়ে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলো ভ্রমণ করে আবার আমি বাড়িতে ফিরে আসি। পৌঁছতে পৌঁছতে সেটা লাগতো না, রাস্তা প্রচন্ড খাড়া ছিল বলে। তো আমি আমার সঙ্গে অনেক কিছু নিয়ে গেছিলাম, ট্যান নিয়ে গেছিলাম। ট্যান থাকার জন্য আমার খরচাটা অনেকটাই বেঁচে যায়, কারণ ট্যানটা আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। যদি সাইকেল দিয়ে ট্রাভেল করেন তো ট্যান তো অবশ্যই লাগবে, ওকে। ট্যান্টে খরচা বেঁচে যায়। আপনি যদি সেখানকার লোকের সাথে কথাবার্তা বলে ট্যান্ট লাগাতে পারেন তো আপনার খরচা বেঁচে যাবে। আর আপনি যদি ভালোভাবে কথা বলতে পারেন লোকেদের সাথে, স্থানীয় লোকের সাথে, তাহলে অবশ্যই আপনার থাকার জায়গা হয়ে যাবে। আর আপনি যদি ভাড়া করে থাকতে চান তো ভাড়া তার প্রচুর একটা খরচার ব্যাপার আছে, সেই জন্য আপনি বেশি দিন ট্রাভেল করতে পারবেন না। আপনার যদি খরচা জিনিসটা না বহন করতে পারে। তো আমি ওখানে দার্জিলিংয়ের একটা লেবং নামে স্টেডিয়াম ছিল, ওখানে আমি রাত কাটাই। ওকে, রাত কাটিয়ে আমি পরের দিন আবার রওনা দিই। তারপরে আমি দার্জিলিংtigerhill-এ উঠলাম। টাইগার হিলে উঠে সেখান থেকে ভালোভাবে ভিউটা লক্ষ্য করতে পারলাম না, কারণ প্রচণ্ড মেঘ ছিল, বৃষ্টি হচ্ছিল, সেই জন্য আমি ভালোভাবে ট্রাভেল করতে পারিনি, টাইগার হিলটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারিনি। ওকে, কিন্তু ফার্স্ট টাইম গিয়েছিলাম, প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, যেমনই হোক এসে এসে পড়েছি, সেটা করতে পেরেছি, খুব ভালো লাগছে। নেক্সট টাইম যাই তো ভালোভাবে প্রিপারেশন নিয়ে আবার শুরু করবো। আপনি যদি দার্জিলিং যেতে চান তো আমার টিপসগুলো শুনতে পারেন। আপনি যদি দার্জিলিং চান তাহলে অবশ্যই আপনাকে গুগল ম্যাপের সাহায্য নিতে হবে। গুগল ম্যাপের সাহায্য না নিলে আপনি দার্জিলিং পৌঁছতে পারবেন না, কারণ আপনি যদি ফার্স্ট টাইম যান, আপনি লোকের কাছে জিজ্ঞাসা করতে করতে কত যাবেন, কিন্তু আপনার যদি গুগল ম্যাপের আপনি যদি গুগল ম্যাপটা ভালোভাবে চালাতে পারেন তাহলে কিন্তু অবশ্যই দার্জিলিং খুব সহজে পৌঁছে যাবেন। কিন্তু আপনাকে শর্টকাট রাস্তা দেখাবে, যার জন্য আপনার প্রবলেম হতে পারে, যেমনটা আমার হয়েছিল। ওকে, কার্শিয়াংয়ে উঠেছিলাম শর্টকাট রাস্তা দিয়ে, খুব প্রচন্ড কষ্ট হয়েছিল ইয়ার, কিন্তু যেতে যেতে মজাও পাচ্ছিলাম। ফার্স্ট টাইম তো হিলে চড়ছি, তো সুন্দর লাগছিল। ওখানে আমার খাবারও অফার হয়েছিল, খাবার দাবার সেরে আমি আবার বেরিয়ে পড়লাম, সেই জন্য আমার কষ্ট করতে মনে হয়নি। ওকে, দার্জিলিং এ কার্শিয়াংয়ে উঠে আবার toytrain দেখতে পেলাম, ফার্স্ট টাইম toytrain দেখতে পেলাম, তো আরো এক্সাইটেড ছিলাম আমি, ইয়ার এটা কি দেখছি আমি, এটা আমি টিভিতে দেখেছি, বইয়ে দেখেছি, এবার ফার্স্ট টাইম আমি নিজের চোখে দেখছি, এটা তো দারুণ একটা এক্সপিরিয়েন্স। আমি বইয়ে পড়ে এসেছি, ঠিক আছে, ফিল্মে দেখেছি, তো ইয়ার আমি একবার নিজে যদি যাই তাহলে কেমন হয় ব্যাপারটা। ঠিক খরচা সাপেক্ষ ছিল, আর খরচা খুব লিমিট ছিল, আমি ওই জন্য ডিসাইড করলাম সাইকেল দিয়ে যাই। কিন্তু আমার এটা জানা ছিল না যে নন গিয়ার সাইকেলে তুমি ট্রাভেল করতে পারবে না, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস ছিল যে আমি যদি সাইকেল দিয়ে যাই অবশ্যই সেটা কমপ্লিট করতে পারবো, যতই কষ্টকর হোক না কেন। আমি গিয়ার আমার সাইকেল ছিল না, সেই জন্য আমি সাইকেলটা নিয়ে যেতে পারিনি। তো আমি প্রচন্ড কষ্টের মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছিলাম। আমার নন গিয়ার সাইকেল আপনারা হয়তো দেখে থাকবেন। হ্যাঁ, আমার একটা সমস্যা হয়েছিল যে সাইকেল যখন আমি কার্শিয়াংয়ে পৌঁছাই তখন আমার সাইকেলের চেনটা ঢিল হয়ে যায়, তার জন্য আমি একটা দোকানও খুঁজে পাইনি, এতটা সমস্যা ছিল। একটা গ্যারেজ ছিল, সেই গ্যারেজে আমি এটা ঠিক করি, সাইকেলের চেনটা আমি টাইট করাই। তারপর আমি বুঝতে পারলাম যে সেখানকার লোকগুলো সাইকেলে চালায় না, ওকে, সাইকেল চালায় না, তারা পায়ে হেঁটে ভ্রমণ করে, কারণ রাস্তাগুলো এতটাই খাড়া, সাইকেল চালানোর চেয়ে পায়ে হাঁটাটা অনেকটাই বেটার। সেই জন্য ওখানে সাইকেল চালানোর লোক আপনি দেখতে পাবেন না। আমি বাই চান্স একটা লোককে দেখতে পেয়েছিলাম, তো তিনি আমাকে বলেছিলাম यार आप ऊपर नहीं जा सकते क्योंकि ऊपर और भी चढ़ाई करना पड़ेगा, इसलिए अब आपका बहुत मुश्किल होगा, आप कर सकते हैं लेकिन बहुत ही प्रॉब्लम होगा आपको। तो मैंने सोचा यार आ भी गया मैंने तो वापस लौट के नहीं जाऊंगा, ये करके जाऊंगा, पूरा करके जाऊंगा। ওকে, ওই জন্য আমি যেতে যেতে মনে মনে ভাবছিলাম যে ইয়ার পারবো কি পারবো না, পারবো কি পারবো না, বাট যতটা উপরে উঠছি এক্সাইটেড হচ্ছি, কারণ আবহাওয়া চেঞ্জ হচ্ছিল, পাহাড় দেখতে পাচ্ছি, পাহাড়ের উপর বাড়িগুলো দেখতে পাচ্ছি, সেই জন্য না মনে একটা দারুণ উত্তেজনা সৃষ্টি হয়েছিল, ইয়ার এটা করেই ছাড়বো, ঠিক আছে। সেই জন্য আমি অনায়াসে দার্জিলিং ট্যুরটা আমি কমপ্লিট করেছিলাম। আর দার্জিলিংয়ে গিয়ে তো অনেক জায়গায় ঘুরছিলাম, কিন্তু ভালোভাবে ঘুরতে পারিনি, এটা আমার দুঃখ। তো নেক্সট টাইম অবশ্যই আবারও যাব।